বন্ধুরা, পশু পাখিরা কত ফানি আর বদমাশ হয়ে থাকে সেটা আপনি ভালোভাবেই জানেন, কিন্তু এমনও অনেক লোক আছে যারা পশু পাখিদের এইসব কাণ্ডগুলি সম্পর্কে কিছুই জানে না। সেই জন্য আজ আমরা আপনাদেরকে প্রাণীদের এমনই কিছু মজাদার কীর্তিকলাপ দেখাবো যেগুলি আপনাদেরকে খুব হাসিয়ে তুলবে। তাই আপনি এই ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে নেওয়া যাক অ্যানিমেল মুভমেন্ট সিরিজের পার্ট 37। হায়নারা নিজেদেরকে শক্তিশালী প্রমাণ করার জন্য বারবার গন্ডারের সাথে পাঙ্গা নিয়ে নেয়, কিন্তু বেশিরভাগ সময়ে তাদেরকে এর খারাপ ফলটাই পেতে হয়। তেমনই কিছু কাণ্ড দেখতে পাচ্ছেন এই ক্লিপসটিতে, যেখানে এক হায়না লোভে পড়ে গন্ডারের পিছন শুঁকতে গিয়েছিল, কিন্তু তখনই গন্ডার বাবু তার সমস্ত সুগন্ধ হায়নার মুখে ছেড়ে দেয়, যার পরে বেচারা হায়নার অবস্থা একেবারে বেহাল হয়ে যায়। একবার আপনিও দেখে নিন। সত্যি ভাই, এরপরে মনে হয় না হায়না ভাই কখনো কোনো গন্ডারের পিছন শুঁকতে যাবে। হাতি কাদায় পড়লে চামচিকেতেও লাথি মারে, এই কথাটি আপনি নিশ্চয়ই শুনেছেন। ঠিক তেমনই কিছু দেখা যায় এই ক্লিপসটিতে, যেখানে এক ব্যক্তি এই কুমিরটিকে এক টুকরো খাবার খেতে দিয়েছিল, কিন্তু সেই খাবারের লোভে তখন এই কচ্ছপটিও সেখানে চলে আসে, আর কুমির সেটা মুখে নেবার আগেই চালাক কচ্ছপ সেই খাবারটিকে নিয়ে পালিয়ে যায়। একেই বলে দিনে দুপুরে ডাকাতি করা। ভাই সাব, এমন একটা কাণ্ড ঘটার পরে এটা নিশ্চিত যে কচ্ছপের ভাগ্যে আজ ঘোর ভোগান্তি অপেক্ষা করছে। বন্ধুরা, বাকি প্রাণীদের মতো কুকুররাও খাবার দেখতে পেয়ে নিজেদেরকে কন্ট্রোল করে রাখতেই পারে না। যেমন এখানে এই কুকুরটিকেই দেখে নিন, যে আজকে শখ করে চেয়ারে বসে খাবার খেতে চেয়েছিল, কিন্তু যখনই সে প্লেটে হাত রাখে তখনই সে চেয়ার থেকে নিচে পড়ে যায়, সেই সাথে খাবার প্লেটটিকেও নিয়ে যায়। কিছু লোক জানোয়ারদের সাথে প্র্যাঙ্ক করার জন্য নানান ধরনের মজাদার কাণ্ড করে থাকে। তাদেরই মধ্যে জনপ্রিয় হলো নিচে শুয়ে থাকা এই ভাই সাব, যে পান্ডার কস্টিউম পরে খাঁচার ভিতরে ঢুকে ডাইরেক্ট পান্ডার পায়ের কাছে গিয়েই শুয়ে পড়ে। অপরদিকে শান্তশিষ্ট এই পান্ডা কিছু বুঝতে না পেরে চুপচাপ খাবার খেতেই ব্যস্ত ছিল, কিন্তু যখনই নিচের ওই ব্যক্তি নিজের মুখোশটি খোলে তখনই পান্ডা ভাই ভয়ে একেবারে চমকে ওঠে, যেন চোখের সামনে সে কোনো ভূতকে দেখে ফেলল।
বন্ধুরা, আজ পর্যন্ত আপনি কুমির আর কচ্ছপদের মধ্যে শত্রুতাই দেখে এসেছেন, তার কারণ কুমিররা নাকি কচ্ছপদেরকে কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলে। কিন্তু এখন একবার এই ক্লিপসটিকে দেখুন, যেখানে কুমির আর কচ্ছপদের মধ্যে ভালো বন্ধুত্ব লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কচ্ছপটি কিভাবে কুমিরের সাথে হাতে হাত মিলিয়ে আগে চলে গেল, যেন তারা একে অন্যের সাথে কোনো বিজনেস নিয়ে ডিল ফাইনাল করছে। সত্যি বন্ধুরা, যাই বলুন না কেন, এই ধরনের ফুটেজগুলি দেখে কিন্তু সত্যি অবাক লাগে। বন্ধুরা, এমন অনেক কুকুর আছে যারা ক্যামেরায় ফটো তোলার সময় কোনো ভাবই দেয় না, কিন্তু সব কুকুররাই যে এমনটা হবে সেটা কিন্তু জরুরি নয়। কারণ এখানে এই ম্যাডাম যখনই তার কুকুরকে নিয়ে সেলফি তুলতে যায়, তখনই কুকুর ভাই ক্যামেরার দিকে চেয়ে মারাত্মক একটা হাসি দিয়ে দেয়, যা দেখে এই ম্যাডাম তখন একেবারে হেসে গড়াগড়ি খেয়ে যায়, যেই কারণে সে কিছুতেই ঠিকঠাকভাবে সেলফি তুলতে পারছিল না। আর এমনটা হতে দেখে কুকুর ভাই উল্টে রেগে বম হয়ে যায় আর দাঁত খেঁচিয়ে ম্যাডামকে হুঁশিয়ারি দিতে থাকে। গরিলাদের সম্পর্কে যতই বলি ততই কম বলা হবে, তার কারণ বানরদের মতোই এদের মধ্যেও ভরপুর দুষ্টুমি লুকিয়ে থাকে। যেমন এখানে এই গরিলাকেই দেখে নিন, যে রেগে গিয়ে তার স্ত্রীকেই ছুঁড়ে ফেলে দেয়, যেন সে কোনো আলুর বস্তাকে হাওয়ায় ছুঁড়ে ফেলে দিল।
ये क्या है?
মনে হয় ভাই তার স্ত্রীকে নিয়ে বড়ই বিরক্ত ছিল, যেই কারণে সে এমন একটা কাণ্ড করে বসল।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
এখানে এই মামনি ময়ূরের সাথে ফটো তোলার জন্য একেবারে তার পাশে গিয়েই বসে পড়ে। প্রথমে তার এমন সাহস দেখে মনে হচ্ছিল যেন সে আজকে ময়ূরের সাথে ফটো তুলেই ছাড়বে, কিন্তু একটু পরেই তার সব সাহসের প্রমাণ পাওয়া যায়। তার কারণ এরপরেই ময়ূর তাকে দেখে বেশ রেগে যায় আর তার উপরে হামলা করে দেয়, যে মনে মনে এটা বলে থাকবে, চল ভাগ এখান থেকে, শখ করে এসেছে আমার সাথে ফটো তুলতে।
有人。
उभा राहा. हा, बस.
आगे स्वाद।
যেই প্রকার আমাদের মানুষদের ঘোড়ায় চাপতে ভালো লাগে, সেই প্রকার পশু পাখিরাও এসব করতে খুবই ভালোবাসে। বিশ্বাস না হলে এখন এই ক্লিপসটি দেখে আপনি জানতে পারবেন, যেখানে এই বিড়ালটি এই ঘোড়ার পিঠে উঠতে না পেরে তার লেজ ধরেই ঝুলে পড়ে, আর ঘোড়ার দৌড়ানোর সাথে সাথে সেও ঝুলে ঝুলে যেতে থাকে। অপরদিকে বেচারা ঘোড়া হয়তো এটা জানতেও পারল না যে বিনা টিকিটেই এক বিড়াল মাসি তার সাথে ভ্রমণ করে নিয়েছে।
বিড়াল মাসির চালাকি তো বেশ ভালোই ছিল, কিন্তু আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে নিন, আর সেই সাথে পাশের এই বেল আইকনটিকেও অলে প্রেস করে নেবেন, যাতে করে কোনো অ্যানিমেল মুভমেন্টস আপনার মিস না হয়ে যায়। বলা হয় সমস্ত পশু পাখিদের মধ্যে বিড়ালেরা নাকি সবথেকে অলস একটা প্রাণী, কিন্তু যখন এরা নিজেদের দুষ্টুমি দেখানো শুরু করে তখন এরা সবাইকেই পিছনে ফেলে দেয়। আর সেরকমই কিছু এখানে এই বিড়ালটি করেছিল, যার সামনে একটা ব্যাঙ কোমর দুলিয়ে দুলিয়ে নেচে যাচ্ছিল, কিন্তু অপরদিকে বেচারা বিড়াল মাসি তাকে এমনভাবে দেখে যাচ্ছিল যেন সামনে সে কিছুই দেখতে পাচ্ছে না। বন্ধুরা, যদিও এই ক্লিপসটি সম্পূর্ণ এডিটিং করে এমন বানানো হয়েছে, কিন্তু এটা দেখতে সত্যিই হাস্যকর আর মজার লাগছে। এখন একবার এই মজাদার ক্লিপসটির দিকে চোখ রাখুন, যেখানে এই বাচ্চা কুকুরটি বেশ খানিকক্ষণ ধরে চেঁচিয়ে যাচ্ছিল। এটা দেখে পাশে থাকা এই কালো কুকুরটি তার মনের কথা বুঝে যায় যে এই বাচ্চা কুকুরটি ঠিক কী চাইছিল, যার পরে সে আর দেরি না করে ডাইরেক্ট জলে নেমে পড়ে আর এই পাপ্পি তার পিঠেতে একটা ঝাঁপ দিয়ে সুইমিং পুলের মজা নিতে থাকে। সত্যি পশু পাখিদেরকে বাড়িতে পুষলেই হবে না, তাদের চাহিদাও যে মেটাতে হবে দেখছি। কিছু জানোয়ার আকারে বড় হলেও তাদের মাথার মধ্যে এতটুকুও বুদ্ধি থাকে না। যেমন এখানে একবার এই কুকুরটি এই ইঁদুরকে শিকার করে চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু তখনই এই ইঁদুরটি কুকুরের চোখকে ফাঁকি দিয়ে এদিকে চলে আসে, যার কিছু পরে বেচারা কুকুর পুরো ব্যাপারটা নোটিস করলে দেখে যে ইঁদুর তো এখানে নেই, সে গেল কোথায়? আর এইভাবে সে অবাকভাবে ইঁদুরকে খুঁজতে থাকে। সত্যি বন্ধুরা, এই ইঁদুরের এমন চতুরতা আর বুদ্ধির জন্য ভিডিওতে একটি লাইক তো করতেই হয়। যদি বলি বডি মাসাজ শুধু আমরা মানুষরাই করে থাকি তাহলে সেটা বলা ভুল হবে, তার কারণ এখানে এই রেকুনও আমাদের দেখা দেখি সেটা শিখে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এই রেকুনটি কিভাবে খাঁচার ভিতর থেকে এই বিড়াল মাসিকে মাসাজ করে দিচ্ছে। অপরদিকে বিড়ালও বেশ মজা পেয়ে এটার আরাম নিয়ে চলেছে। মনে হচ্ছে এই রেকুন যেন আজ সবার জন্য এখানে মাসাজ পার্লার খুলেছে। বন্ধুরা, এটা হলো তো পুরোপুরি মজার কথা। আসলে এখানে এক ব্যক্তি রেকুনের জন্য বিড়ালের পিঠেতে খাবার রেখেছিল, যেটা খাবার চক্করে এমন একটা সিন দেখা গেল। বানররা অন্যের পিছনে কাটি করবে না এটা ভাবাই যায় না। যেমন কখনো কুকুরের সাথে আবার কখনো বিড়ালের সাথে এরা ঝগড়া করতেই থাকে। সেই প্রকার এখানে এই বাচ্চা বানরটি দৌড়ে এসে এই বকরির শিং ধরে ঝুলে পড়ে, যেন এই বকরির শিং তার কাছে কোনো গাছের ডাল ছিল। বানর ভাই যেন এই বকরিকে এটা বলতে চাইছিল, চল ভাই আমাকে ওই গলির মুখটায় ছেড়ে দিস তো।
বন্ধুরা, দুনিয়ার সকল প্রাণীদের মধ্যে বানররা হলো সবথেকে কৌতূহলী একটি প্রাণী। তার কারণ এই ভিডিওটি দেখেই আপনি জানতে পারবেন, যেখানে এই ছোট্ট বানরটি চুপচাপ খাবার খেয়ে যাচ্ছিল, অপরদিকে এই বড় বানরটি একভাবে তার সাথে খুনসুটি করে যাচ্ছিল। দেখতেই পাচ্ছেন এই বড় বানরটি একবার তার কাছে নিজের মুখ নিয়ে গিয়ে আবার তার কাছে হাত নিয়ে গিয়ে কি যেন করার চেষ্টা করছে। মনে হচ্ছে যেন এই ছোট বানরটি তাদের দলের কোনো সদস্যই না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। কিন্তু বন্ধুরা, পশু পাখিদের এইসব মজাদার কীর্তিকলাপ কিন্তু কখনোই সমাপ্ত হবে না। তাই আপনারা ভিডিওতে এখনই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর সেই সাথে বেল আইকনটিকেও অলে সিলেক্ট করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার মিস না হয়ে যায়। দেখা হবে পরের আরও একটি মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।